Hello guys, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সরস্বতী পুজোর বার আজকে, সবাই তো জানো, তো সবারই বাড়িতে আশা করি বার এই নিয়ম মানা হয়। তো বারের দিনে আজকে বৃহস্পতিবারও নিরামিষ, তাই ভাবলাম যে আজকে খিচুড়ি বানানো হোক, নিরামিষ ভালো হবে। তো তাই সকাল থেকে চান টান করে খিচুড়ি তোড়জোড় করে নিলাম। আর এই দেখো আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে তিন রকমের কলাই, আর আছে আলু, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মটরশুঁটি, খিচুড়িতে যা যা আর কি দেওয়া হয় সব কিছু সবজি নিয়েই তো খিচুড়ি, তাই না? তো ভালো টমেটো সব কিছু একসঙ্গে সবজি নিয়ে আচ্ছা করে বেশ ভালো করে কষাতে থাকবো। প্রথমে তেল নিয়েছি, তেল নিয়ে ওখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে সব রকম সবজি কলাই একসঙ্গে ভালো করে ভেজে ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া চলবে না, কারণ সবজি সবজিতে মানে পালং শাক বাঁধাকপিতে এমনিতেই তো জল বের হয়, তাই না? তো তাই আমি এখানে কোনো জল অ্যাড করবো না। অনেকেই খিচুড়ি অনেক রকমভাবেই বানায়, তো আমার এই নিয়মে একবার খিচুড়ি বানিয়ে দেখো বন্ধুরা, তো আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। আর এই যে দেখো এখানে আছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো বাটা মশলাটা এই সবজির মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। তো এইভাবে মশলাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর কষাতে কষাতে এই যে জল, সবজি থেকে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তার সঙ্গে অল্পখানি লবণ আর হলুদ দিয়ে দিলে তো আরও জল বেরোতে শুরু করবে। ওই জলেই মশলাটা ভালো করে কষিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে, মানে বেশ একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত সবজিটাকে ভেজে নিতে হবে। তো আমার এই নিয়মে বাড়িতে একবার এই মানে খিচুড়িটা বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি আর খুব সুস্বাদু হয়। আর আমি এই যেভাবে রান্না করেছিলাম বাড়িতে সবাই খেয়ে কিন্তু ভালো বলেছে, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো তোমরা এই নিয়মে একবার বানিয়ে দেখো বন্ধুরা। আর অনেকেই জানি মানে এই নিয়মে বানাও, অনেকেই জানো, আর যারা জানো না তারা অবশ্যই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এইভাবে একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানিও। তো চলো তারপর মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। বেশ একটু তলায় একটু ধরে ধরে যখন জলটা সবজির মানে শুকিয়ে আসবে, তলাতে একটু ধরে ধরে আসবে, সেই সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটা একটুখানি দিয়ে দিলাম। তো চলো আমার মশলাটা রেডি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আর গাজরটা বন্ধুরা তখন আমার ছিল না, তো পরে গাজরটা যখন বাজার থেকে নিয়ে এলো তখন মশলাটা আমি খিচুড়ির সঙ্গে দিই নাই। তো ভাবলাম যে এই গরম গরম মানে ভাপেই গাজরটাকে একটুকু নাড়াচাড়া করে নিই।
তো গাজর তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি এই কড়াইয়ের মধ্যে গাজরটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর আগে থেকেই আমি মানে হাঁড়িতে চাল আর জল একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম, চালে জলে বসিয়ে হাঁড়িটা চাপিয়ে দিয়েছিলাম। ভাতটার জলটা যখন ফুটে এসেছে তারপর এই মাখানো সবজিটা, মশলা মাখানো সবজিটা এই সঙ্গে দিয়ে দেবো।
ধরবে তো।
তো আমি একেবারেই পুরো মশলার সঙ্গেই পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর লাগবে না, একেবারেই পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আবার কম বেশি হয়ে গেলে পরে একটু লবণটা আর হলুদটা অ্যাড করতে পারো, কিন্তু আমার আমি একবারেই দিয়ে দিয়েছি, আশা করি আর লাগবে না।
মোবাইলটা লেগে লেগে।
তো চলো দেখতে থাকো, দেখেই জলটাকে মনে হচ্ছে যেন আর হলুদ লাগবে না।
তুমি করবি ও এই এক মিনিট চব্বিশ সেকেন্ড সাঁইত্রিশ সেকেন্ড যাচ্ছে।
আর লবণটা একেবারেই দিয়ে দিয়েছি, পরে আবার খেয়ে দেখব যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না।
ক সেকেন্ডে?
তো লবণটা ঠিকঠাক হলে তো ভালো, আর না হলে কম বেশি হলে আবার দিতে পারো। তো এই যে কড়াইটা ধুয়ে যে মশলা তেলটা ছিল সেই জলটুকু দিয়ে দেবো।
তিরিশ সেকেন্ডে করছি। তাহলে এতক্ষণ করা যায় নাকি?
আর খিচুড়ির কী নিয়ম জানো তো বন্ধুরা, একেবারে যদি জল দেওয়া হয়ে যায়, বারবার জল দিলে সে খিচুড়ির টেস্টটা আসে না।
তুমি কোথাও ওখানে ডাকছে আমাকে, যেখানে সরস্বতী পুজো করবো।
আর একেবারে জল দিয়ে বেশ খিচুড়ি ফুটিয়ে নাড়া না মানে নাড়াচাড়া করলে খুব সুন্দর একটা ম্যাটঘ্যাট হয়, আর খিচুড়ির টেস্টটাও ভালো হয়। আর মানে খিচুড়িটা জল সরা সরা হয় না। তাই জলটা আমি এক হাঁড়ির মতো দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় আর নাড়তে নাড়তে যেন আর জল না দিতে হয়।
কি হচ্ছে আমাকে?
তো চলো এরপর মশলা মানে সব কিছু দিয়েই হাঁড়িতে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ উনুনে আমার জাল জ্বলছেই, গাড়া মানে নিচে উনুনে ধরানো হয়েছে। আর দু বাটি জল দিয়ে চলো এরপর ঢাকা দেওয়া যাক। তারপর আসছি তোমাদের কাছে খিচুড়িটা হয়ে যাওয়ার পর। তো এই দেখো খিচুড়িটা হয়ে গেছে। তারপর নামিয়ে এখানে ধনে পাতা অ্যাড করলাম, কুচনো ধনে পাতাটা দিয়ে দিলাম। আর আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গাইজ, তো আমি খিচুড়িটা নামিয়ে হাতা করে মানে দুই থেকে তিন দশন তেল গরম করে তার সঙ্গে দু চারটে শুকনো লঙ্কা আর গোটা জিরে মানে গোটা জিরে মানে ভেজে মানে ওই তেলের সঙ্গে ফোড়ন দিয়ে যেমন করে সেই ভেজে তেলটা আর ওই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন এই খিচুড়ির সঙ্গে ছক করেছি নামানোর পর। তো এইটা যদি মানে দাও তো একেবারে এত সুন্দর টেস্টি হয় না, তো এটা অবশ্যই দিও। অনেক বন্ধুরাই দাও জানি, আর যেসব বন্ধুরা জানো না সেটা কিন্তু অবশ্যই করো। আর এই যে আজকের মেনুতে দেখতেই পাচ্ছ সরস্বতী পুজোর বারের দিন আমাদের বাড়িতে মেনু হচ্ছে বেগুন ভাজা আর টমেটোর চাটনি, বাঁধাকপির সবজি আর খিচুড়ি। তো চলে এসো সবাই আমার বাড়ি খেতে। তো খিচুড়ি খেয়ে সবাই বলেছে ভালো হয়েছে।
আর যেটা আমি বললাম গাইজ, তো খিচুড়ি নামানোর পর গরম তেলে গোটা জিরে আর দু চারটা শুকনো লঙ্কা ভালো করে মানে গরম করে ভাজা, মানে খুব সুন্দর একটা শুকনো লঙ্কার যে সেন্টটা আসে না তেলে ভাজলে, ব্যাস তারপর গরম হয়ে গেলে খিচুড়ির মধ্যে আস্তে আস্তে করে দিয়ে ছক করে নাও আর একটু নাড়াচাড়া করে নাও। তো খিচুড়ির টেস্টটা এমন ফিরে আসবে না, মানে দ্বিগুণ হয়ে যাবে। তো একবার দেখো আমার, আমি যেভাবে বানালাম। তো আমার খিচুড়িটা দেখে বুঝতেই পারছো কতটা টান টান হয়েছে। আর বন্ধুদেরকে তো মানে খাওয়াতে পারলাম না, মুখেই বলে দিলাম। তো তোমরা বাড়িতে অবশ্যই চেষ্টা করো আর দেখতে থাকো আমার ভিডিও। তারপর খিচুড়ি রান্না হয়ে যাওয়ার পর সকাল সকাল বারের দিনে খিচুড়ি বেগুন ভাজা অল্পখানি রান্না বেশ হয়েছিল, সকাল সকাল একটু রান্না হয়ে গিয়েছিল। তাই একটু গোপাল, আমি আর গোপালের মা তিনজনা মিলে একটু আমাদের গোয়াল দিকে গেলাম।
খাওয়া খাওয়া খাওয়া, ভালো করে খাওয়া। দাঁড়াও, এটা খাক।
আমার বাড়ির থেকে গোয়ালটা একটু মানে একটু দূরে, তো সবাই মিলে আজ একটু ওখানে বেরু বেরু করতে গেলাম।
হ্যাঁ, ভালো করে খাওয়া।
আর এখানে গোপাল দেখো ঘাসগুলো মানে ওখান থেকে হাতে করে নিজেই, এই দেখো ঘাসগুলোকে হাতে করে ছিঁড়ে বাছুরটাকে খাওয়াচ্ছে, আর বাছুরটা আনন্দ সহকারে খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, দেখছি না ঘাসগুলো ভালো।
আমি এদিকে ঘাসগুলো দেখিয়ে দিচ্ছি গোপাল, এই দেখ এখানে খুব সুন্দর সুন্দর ঘাস রয়েছে, এগুলো হাতে করে একটু ছিঁড়ে নে।
হুম। টালির ঘরটা, টালির ঘরটা মুখ করিস না।
তো এই দেখো ও ছিঁড়ছিল। তো
ঠিক আছে, হয়েছে।
যাই হোক, এখানে আসা যাওয়া হয়, ঘাসের মধ্যে কোনো ভয়ের কিছু কারণ নেই, কেননা এখানে সবসময়তেই আমাদের আসা যাওয়া হয়। আর এই দেখো গরুটা ওইদিকে মানে মাড় ঘাটা খাচ্ছে, তো মানে গরম জলে মানে ঘাটার সঙ্গে দেওয়া হয়েছে।
খাবে। এদিকে এদিকে হয়ে দে, এইদিকে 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 হয়ে দে, এইদিকে হয়ে দে।
আজকে তো খিচুড়ি হয়েছে বাড়িতে, যেহেতু মাড় হয়নি, প্রত্যেকদিন মাড় খায় বাছুর, আজকে পায়নি, তাই গরম জলে ঘাটা মানে সেদ্ধ করার জল মানে দেওয়া হয়েছে।
খাবে।
আর এই দেখো গোপালের করা ঘাস বাছুর কত সুন্দর খাচ্ছে, ও নিজের হাতে খাইয়ে দিচ্ছে। আর বাছুরটা একবার মানে ও বুঝতে পারছে না যে কি খাবো আর কি না খাবো। ওইদিকে মার ভর্তি বালতি, আর এদিকে গোপালের হাতে মানে নরম নরম সবুজ সবুজ ঘাস, আর এদিকে আছে খড় মানে ছানি কাটা। ও এখন কনফিউজ হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা খাবো। তো যাই হোক দেখতে থাকো, ও এখন মানে ঘাটাতেই ব্যস্ত আছে খেতে, গরম গরম বেশ পেয়েছে, আনন্দ সহকারে বাছুরটি খাচ্ছে। আর এদিকে গোপাল ঘাস নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন খাবে। ও একটি একটি করে বাইরের থেকে ঘাস ছিঁড়ে নিয়ে আসছে আর বাছুরের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, একটু আদর করছে। আর গোপালকে মানে বাছুর কিছুই করে না, মানে ও জানে যে বাছুররাও জানে যে এটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলের ভালোবাসা সবাই বুঝতে পারে, তাই না?
আজকে দিনটা ঘাস প্রিয় লয়।
এই দেখো খড়ের উপর রেখে দিল ঘাস, খাবে পরে।
আজকের দিনে ঘাস প্রিয় নয়। হুম।
আর এদিকে বাছুরটি মার খেতে, মার না, ওটা হচ্ছে ঘাটার জল খাচ্ছে, খুব ভালো করেই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর নেজটা নাড়াচ্ছে একবার করে। তো আমাদের গোয়ালে গরু আছে, তো গরুগুলো এখন মানে ঘুরতে গেছে মাঠে, ওরা ঠিক সময়ে চলে আসবে সন্ধ্যাবেলাতে। আর এই বাছুর এখন মানে এই বাঁধা থাকে, ছোট বলে এখন যায় না। আর এই দেখো গোপালের করা ঘাস বাছুরটি খাচ্ছে, মুখে করে টেনে নিয়ে নিল সামনে।
হ্যাঁ, মুখে করে মিশেছে ঘাস।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।